নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ও আশীর্বাদে অনেক ভালো আছি। আমি আবার এসেছি একবার হেসেলে। আজকে নিয়ে এসেছি একটা তেতোর অন্যরকম রেসিপি। তেলটা গরম হোক, চলুন দেখে নিই তার জন্য আমাদের কি লাগছে। আমাদের লাগবে হচ্ছে উচ্ছে। উচ্ছে গুঁড়া করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি দানা ফেলে, আর একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি। তাতে কি হবে, নরম হবে, জলটা বেরিয়ে যাবে, তাড়াতাড়ি আমাদের জিনিসটা ভাজা হবে, তেতো কম লাগবে। আর নিয়েছি আলু এরম ডুমু ডুমু করে কেটে, লাগবে মাছের মাথা, একটা বড় সাইজের পেঁয়াজ আর দু চামচ সর্ষে বেটে নিয়েছি। এবার দেখতে হবে রেসিপিটা। আর মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আগে দিয়ে রেডি করছি এটা, কারণ হচ্ছে যদি ছিটকায়, যার জন্য। সবসময় দিয়ে একটা চাপা দিয়ে দেবেন যদি ছিটকায়, যার জন্য। আগে মাছ এনেছে বললো মাছের তেল দিয়ে খাবে উচ্ছে, কিন্তু মাছের তেলটাই দেয়নি। এবার কি করব, আমি বলি মাছের মাথা দিয়ে করে নিয়ে যাক উচ্ছেটা, এটাও খুব ভালো খেতে লাগে। আমরা উল্টে পাল্টে মাথাটা ভালো করে ভেজে নেবো। মাছের মাথাটা একটু সুন্দর ভেজে নিতে হবে। ঠিক আছে, তুলে নেবো। গরমের সময় তেতোটা খেতে খুবই ভালো লাগে। গরম করলে তেতোটা এবার দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো এই যে উচ্ছেটায় নুন মাখিয়ে রেখেছিলাম। নুন মাখিয়ে রাখলে কি হয়, এরম দিয়ে দেবেন জলটা যাতে বেরিয়ে যায়, এতে তেতোটাও কম লাগে আর সময়টাও কম লাগে, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আপনার যদি অনেক সময় আলু দিয়ে আমরা যখন ভাজি দেখবেন অনেকটা দেরি হয়, উচ্ছেটা যেন ভাজা হতেই চায় না। তখন নুন মাখিয়ে রেখে ভাজবেন, দেখবেন খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। নেবো। এখন আমাদের হয়ে গেছে ভাজা, বেশ ফাইভ পার্সেন্ট অবধি আমরা ভেজে নিই, একদম খুব পুরো ভাজার দরকার নেই। আর দিয়ে দেবো আলু আর পেঁয়াজটাও দিয়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণ আমরা একটুখানি নেড়ে চেড়ে নেবো।
একটা বেগুনের অর্ধেক আমি কেটে নিয়েছিলাম, দেখানোর সময় দেখানো হয়নি, কারণ হচ্ছে তখন বেগুনটা ঢাকা ছিল ওর জন্য। যে এটাও আমরা দিয়ে কিছুক্ষণ মিনিট চারেক আমরা নেড়ে নেব। আমি কিন্তু সেই ভাজার সময় খুব তেল দিয়ে এটা রান্না করতে হবে না, আর আমি একটু কম তেলেই রান্না করি। যারা ভিডিওগুলো দেখবেন যে খুব তেল মশলা খেলেই যে রান্নাটা স্বাদিষ্ট হবে সেটা তো কথা নয়। আর এখন তেল মশলাটা কম খাওয়া দরকার, গরম পড়ছে, তাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমরা একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো হলুদ, স্বাদ মতো নুন, আর একটু নেড়ে নেব, যেহেতু আদা নেই, ধনে জিরে আছে। আর আমি দু চামচ সর্ষে বেটে রেখেছিলাম লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। এবার আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন, তেতো খুব ঝালটা ভালো লাগবে না। আর এই লঙ্কাটা খুবই ঝাল, এখন লঙ্কা মোটামুটি ঝাল হয়। দিয়ে দেবো সর্ষেটা। সর্ষেটা দিলে টেস্টটা খুব ভালো হয় এরকম ভাবে। আর যদি দেখছেন মাছের মাথা দিয়ে করছেন বলে অনেকে সর্ষে নাও দিতে পারেন, কিন্তু দিয়ে দেখবেন খুবই ভালো হয়। আমরা এক কাপ মতো জল দিলাম যাতে সবজিটা আমাদের শুধু সেদ্ধ হওয়ার জন্য, কারণ হচ্ছে এটা তো কোনো ঝোল হবে না, এটা শুকনোই হবে। এক করা যেতে পারে, যারা খান তেতো দিয়ে মাছ তারা ছোট মাছ দিয়েও তরকারিটা খুব ভালো যায়। এবার মাছের মাথাটা ওপর দিয়ে দিয়ে আমরা ঢাকা দিয়ে রান্না করে নেব। গ্যাসটা এই সময় কমিয়ে দেবেন না, একদম মিডিয়াম টু লোয়ে রান্না করবেন। আপনার আট থেকে দশ minute,
Ten minutes later.
আমরা বলেছি আট থেকে দশ মিনিট রান্না করে নেবো, কিন্তু তার মাঝেও একবার এসে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু মাছের মাথাটা তো, তো ঘাটবে না, না মাছের মাথাটা তো ওরকমই গোটা থেকে যাবে। তাই আমরা মাঝে একবার নেড়ে দেবো আর মাথাগুলো এরকম ভেঙে দেবো। আরে বাপরে, কড়াই উল্টে যাচ্ছে কেন? রান্না করছে দিদি, দেখুন কড়াই উল্টে চলে যাচ্ছে। মাছের মাথাটা এরকম ভেঙে মিশিয়ে দেবো।
মিনিট পাঁচেক হওয়ার পরে। আর জলটাও শুকিয়ে এসছে, দেখুন আলু ও সেদ্ধ হয়ে এসছে, একটু বাকি। আর আমরা দু মিনিট মতো ঢাকা দিয়ে নেবো। এই সময় কিন্তু একদম লো টু ফ্লেমে রাখবেন।
Two minutes later.
দেখুন তেতো অনেকে খেতে চায় না, যারা খেতে চায় না। এবার আমরা গ্যাসটা একটু বাড়িয়ে দেবো, দিয়ে আর একটু শুকনো শুকনো করে নেবো নেড়ে নেড়ে। সেই সময় একটু আপনাদের সঙ্গে কথা বলে নিই। যারা প্লিজ প্লিজ নতুন বন্ধুরা দেখছেন, পেজটিকে পেজে দেখলে, ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো দিয়ে দেবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না, যাতে কথা বলতে বলতে নেড়েও দিতে হবে, নাহলে ধরে যাবে। যাতে আমার ভিডিও এলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন যায়। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে গেলে দেখতেই হবে মৌসুমির হেঁসেল। একটা থেকে কথা হচ্ছে, একটু ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট করবেন, তাতে আপনারও ভালো হয়, আমারও ভালো হয়, তাই না? দেখুন গরম গরম ভাতের সঙ্গে একদম এরকম একটা তেতো ফার্স্ট পাতে কোনো কথাই হবে না। আমাদের তৈরি হয়ে গেছে মাছের মাথা দিয়ে উচ্ছে চচ্চড়ি। আজকের মতো হেঁসেলের রেসিপি এখানেই শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার ফিরে আসবো অন্য সময় অন্য কোনো রেসিপি নিয়ে। সবাইকার কাছ থেকে টাটা। এবার গ্যাসটা বন্ধ করে দেবো।